আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আমি safwan। আজ আমি একটি ভিডিও বানাবো। ভিডিওটিতে একটি প্রশ্নের উত্তর দিব। প্রশ্নটি হলো আমাদের ইসলাম ধর্মের প্রশ্নটি, আমরা কিভাবে সারাদিন ইবাদত করতে পারি? আমরা বিভিন্নভাবে সারাদিন ইবাদত করতে পারি, যেমন বিভিন্ন কাজের আগে বিসমিল্লাহ বলে, যেমন খাওয়ার আগে, পড়াশোনার আগে এবং মা বাবার সাথে ভালো ব্যবহার করে, বড়দের সম্মান করে, ছোটদের স্নেহ করে, পরিষ্কার পরিচ্ছন্ন থেকে এবং পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে। আশা করি তোমাদের ভালো লাগলো আমার এই ভিডিওটি। আজ পর্যন্ত ভিডিওটি এতটুকুই। তোমরা সবাই ভালো থাকবে। আর আরেকটি কথা বলতে ভুলে গেছি, আমরা যেহেতু এতদিন পর একটি ভিডিও ছাড়লাম, তোমরা এই ভিডিওটিতে লাইক করে দিবে ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ।